ফেসবুকটা মানে ভালো আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Muskan. আমি লাইভ হয়ে গেছি Moon's Exclusive page থেকে আজকে আপনাদের সাথে। আপনারা একটু দ্রুতভাবে লাইভটা একটু জয়েন করে ফেলেন, তাহলে আমি লাইভটা শুরু করে ফেলবো। ওকে, তাহলে আমি লাইভটা শুরু করে ফেলবো। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু আমি ড্রেস দেখাবো আপনাদের। একটু লাইভটা একটু শেয়ার করে ফেলতে হবে আমাদের পেজের মধ্যে, একটু লাইভটা একটু শেয়ার করে ফেলতে হবে। আর লাইটের সাউন্ডে অল ওকে আছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা ভালোভাবে একটু আমাকে জানিয়ে ফেলতে হবে। আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে আমার লাইভটা একটু শেয়ার করে ফেলেন। আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে আমার লাইভটা একটু শেয়ার করে ফেলেন। আসলে লাইভে অনেক আগেই আসা উচিত। সাউন্ডস গুড, ওকে। মানে আসার মানে অনেক ইচ্ছে ছিল, মানে সব প্রিপারেশন ছিল, বাট আমাদের স্টুডিওর যে মানে এত বাজে অবস্থা ছিল, মানে এত পরিমাণে লোক আসছে, এত পরিমাণে কাস্টমার এসেছে মাশাল্লাহ, মানে পুরো পুরো বাজে অবস্থা হয়ে গেছিলো, পুরো ড্রেস ট্রেস দিয়ে পুরো এগুলো একটু গুছানো প্রিপারেশন ছিল, সব কিছু মিলিয়ে আমাদের লেট হয়ে গেছে। আচ্ছা, একটু আমাকে জানিয়ে ফেলতে হবে লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা। অ্যান্ড আমাদের অনেকগুলো কি যেন লাইক প্রয়োজন, তাই না? ফলো আমাদের পেজের মধ্যে কিছু ফলো অনেকবার হয়েছে, তাই কিন্তু সাউন্ড আছে কিনা। সো আপনারা একটু দ্রুতভাবে, because আমাদের পেজের মধ্যে কিছু চ্যালেঞ্জ আছে, সো সেটার জন্য অল ওকে আছে। Thank you so much. আচ্ছা, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন অ্যান্ড একটু আমাকে হাই হ্যালো দিয়ে যাবেন, তাহলে আমি ভাববো যে সব কিছু অল ওকে আছে, আপনারা ভালোভাবে আমাকে দেখতেও পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন। অ্যান্ড আমি যেটা বলছিলাম, আমাদের পেজের মধ্যে কিছু চ্যালেঞ্জ কমপ্লিট করা বাকি আছে, সেটার জন্য আমাদের কিছু ফলোয়ার্স দরকার। সো মানে 30-40টা ফলোয়ার্স দরকার। সো ওটা হলেই আমাদের চ্যালেঞ্জটা পুরো হয়ে যাবে। সো একটু আপনারা একটু যারা যারা এখনো ফলো দেননি আপনারা একটু দিয়ে দিবেন। অ্যান্ড আপনাদের আশেপাশে অনেকগুলো অবশ্যই ফোন থাকে, অনেক মান ইয়াদের, সো ওদেরও একটু আমাদের একটু ফলো দিয়ে দিবেন। আর সুমি মনির হাই হ্যালো। আচ্ছা ওকে, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন। আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলবো। একটু লাইভটা দ্রুতভাবে শেয়ার করে ফেলতে হবে। একটু আমাকে একটু পানি দেন তো। একটু লাইভটা দ্রুতভাবে শেয়ার করে ফেলতে হবে। আজকে খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, খুবই সুন্দর কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা ওই যে ওই দিনের গ্লাস না, সেটাই নামানো হয়নি। আল্লাহ। আচ্ছা
কি বলো একটা
আচ্ছা, খুবই সুন্দর আজকে আমি ড্রেস দেখাবো, অনেক সুন্দর ড্রেস দেখাবো। একটু যারা যারা জয়েন করেছেন একটু আমাকে হাই হ্যালো দেন, একটু প্লিজ আমাকে হাই হ্যালো দেন। আমি দেখছি অনেক মানুষ জয়েন করেছেন, বাট একটু আমাকে হাই হ্যালো দিয়ে জানিয়ে ফেলতে হবে। ওকে, একটু হাই হ্যালো দিতে হবে। আসসালামু আলাইকুম টিস্যু আপা। উফ, আপনি টিস্যু আপা বলতে বলতে গরমকেই এনে ফেলছেন। সো আপনার জন্যই এত তাড়াতাড়ি গরমটা আসছে, যাতে আমি টিস্যু ইউজ করতে হয় আমার। কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা ওকে, ফার্স্টে আমি এটা জিজ্ঞেস করেছি, এটা
অর্গেনজাটা সুতিটা।
সুতির কাজ। হ্যাঁ, ফার্স্টে আমি অনেকগুলো কালার দেখাই, একটু দেখেন কি কি কালার আজকে নিয়ে এসেছি। এগুলোর উপর আজকে লাইভ হবে, এগুলোর উপর আজকে লাইভ হবে। আপনারা জাস্ট কিছু পিস আছে আমাদের কাছে, আমাদের আর নেই, সো আপনারা নিয়ে নেন। আর এগুলো অনেক কালার ছিল, সো সব সব শেষ হয়ে গেছে। আপনার অপেক্ষায় অপেক্ষায় তো আমি আর টিস্যু, আমার টিস্যু শেষ। কেন, আমি কি করছি আপনাকে? আপনাকে কি করছি আমি? আপনি তো টিস্যু বলতে বলতে গরম আনিয়ে ফেলছেন, আমি তো কিছু করিনি, আপনি আমার ক্ষতি করছেন, আমি না। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার, ওকে, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, চোখ ঠান্ডা করার মতো কালার। দেখেন চোখ পুরো ঠান্ডা হয়ে যাবে এই কালারটা দেখলে, চোখ ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর একটি আরামদায়ক কালার, মানে চোখ মানে মানে চোখে মানে পড়লেই না খুবই শান্তির একটি কালার। দেখেন প্রতিটাই না খুবই শান্তির একটি, আমি জানি তোমরা পরবা, এটা আমি জানি, সো সে প্রিপারেশন আমি আছি, ওকে, আমি জানি তোমরা পরবা। আচ্ছা দেখেন প্রতিটা কালারই না কত সুন্দর ঠান্ডা, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার। একটু প্লিজ আমার সাথে থাকেন, একটু গুগল সার্চ করেন।
আচ্ছা, ফার্স্টে খুবই সুন্দর একটা লেমন কালার দিয়ে আমি স্টার্ট করি। আপনারা হয়তো দেখেই বুঝতে পেরেছেন ড্রেসটা কেমন হতে পারে। অ্যান্ড পুরোটার মধ্যে গর্জিয়াস, এটা না নিচেরটা, নিচেরটা, পুরোটার মধ্যে গর্জিয়াস ভাবে আপনারা হ্যান্ডওয়ার্কের সরি এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। ওকে, এত ধরনের কাজ নিয়ে কথা বলতে বলতে সবসময় উল্টাপাল্টা বলে ফেলি। আচ্ছা, লেমন কালারটা খুবই খুবই নাইস, লাইট একটি লেমন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর 4 পিস একটি dress, just oh my god, 4 piece একটি ড্রেস 1800 টাকা, মানে অকল্পনীয়। ড্রেসের ম্যাটেরিয়ালটা অর্গ্যানজার মধ্যে পাচ্ছেন, এত এত বেশি সফট বলার বাইরে। ওকে, এত এত বেশি সফট। আপনারা যারা যারা দেখছেন একটু আমার লাইভটা শেয়ার করে ফেলবেন। আপু আপনাদের এখন থামা উচিত, সবই সুন্দর, আর কত নিব বলেন? আপু আমাদের কালেকশন তো আরো দেখেনি নাই, এবার যে নিউ শিপমেন্ট গুলো এসেছে কত সুন্দর সুন্দর, এন্ড অনেকগুলো তো আমি লাইভও করতে পারি নাই, মানে কি আর বলবো, আমি তো এগুলো লাইভও করতে পারিনি, এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে। একটা সবচেয়ে হিট কালেকশন ছিল, ওইটাও সোল্ড আউট হয়ে গেছে। আর একটু আগে আমি বলছিলাম আল্লাহ এই ড্রেসটা এক পিস আছে, তো আমি লাইভ কি করব, মানে একটু আগে আমাদের পুরো ঘরটা এলোমেলো ছিল, আমরা এগুলো গুছাচ্ছিলাম। সো আমি বললাম এই পিস একটাই ড্রেস আছে, এটা আমি কিভাবে লাইভ করবো, আর তো এটা লাইভ করার সুযোগই নেই। আর এখন এগুলো আমাদের সব বুটিক্স কালেকশন, এগুলো আমাদের 1-2 পিস 4-5 পিস করেই হয়, আর এর চেয়ে বেশি হয় না। সো এটার জন্য বললাম কি এটা তো লাইভই হয়নি, এক পিস মাত্র রয়ে গেছে। সো আমাদের অনেকগুলো কালেকশন এভাবে লাইভ ছাড়াই আমাদের শোরুমেই সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বাট চেষ্টা করছি আমরা লাইভও কিছু কিছু দেখানোর। ওকে, এটা অনেক বেশি বেশি সুন্দর, এটা অনেক সুন্দর, এটা রিজনেবলের মধ্যে সবচেয়ে বেস্ট একটি পার্টি ওয়্যার ড্রেস হতে পারে আপনার এবার ঈদ কালেকশনের মধ্যে। জাস্ট ওয়াও, এমব্রয়ডারি সুতোর কাজটা দেখেন কত বেশি নাইস, এমব্রয়ডারি সুতোর কাজটা জাস্ট দেখেন অর্গ্যানজার মধ্যে এত সুন্দর। এন্ড আমরা জানি অর্গ্যানজা ড্রেসগুলো একটু প্রাইস একটু বেশি হয়, সো তারপরে দেখেন প্রাইস কত কম, তাও 4 পিস, আপনাদের ইনারও লাগবে না, মানে ইনারও একটা আছে না যে আমি খুঁজে ইনার কিনতে হবে, ওটার মধ্যে একটা খরচ আছে, সো ইনারও লাগবে না, জাস্ট রেডি টু একটি ড্রেস আপনারা পাচ্ছেন, টেইলারে যাবেন, সাইজ দিবেন, আপনার জন্য রেডি হয়ে যাবে। এর থেকে সহজ আর কি করব বলেন, এর থেকে সহজভাবে আর কি করে দিব। এত সুন্দর এটার কাজটা দেখেন, এত সুন্দর এটার কাজটা জাস্ট দেখেন, এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে হোয়াইট সুতো দিয়ে, এটার কাজটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর এমন আপুরাও আছে আমাদের প্রতিটা কালেকশন থেকে তাদের কাছে একটা হলেও আছে। সো আমাদের কালেকশনগুলোই এত ইউনিক হয়, সো অ্যান্ড রিজনেবল প্রাইস হয়। কালেকশন তো আমাদের মতো আরো অনেকেরই আছে, বাট প্রচুর প্রচুর পরিমাণে রিজনেবল হয়। সো অনেক তাড়াতাড়ি কথা বললে আমার এরকম হয়, প্লিজ আমার কথার দিকে কেউ খেয়াল দিবেন না।
আমি মনে ফার্স্ট বা আছে না অনেক আপুরা, এখন কি বলবো, ড্রাগন ফ্রুটসকে ভাইরাল হয়েছে, বা আমি যদি হব কোনোটাতে এই পানি খেয়ে, আমি সবসময় এত এত পানি খাই লাইভের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা আমাদের ব্যাক পোর্শনটা, ওকে, এটা আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা এন্ড এটা আমাদের ফ্রন্ট পার্টটা। এটা মানে এটা ভাইবেন না যে ভাইরাল হওয়ার জন্য পানি খাই, আমার পানির প্রয়োজন হয়, ওকে, ওটার যদি ইচ্ছা থাকতো অনেক কিছু দিয়ে হওয়া যায়। আচ্ছা, এটা আমাদের ফ্রন্ট পার্টটা, ওকে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা, সাথে স্লিভসের পোর্শনটা, ওকে, সাথে স্লিভসের পোর্শনটা এন্ড এটা আমাদের ফ্রন্ট পার্টের মধ্যে খুবই গর্জিয়াস করে কাজ পাচ্ছেন। এন্ড এটা আমার প্যান্টের পোর্শনটা এন্ড ইনারটা, ওকে, প্যান্ট এন্ড ইনারটা খুবই সুন্দর, খুবই সফট ম্যাটেরিয়ালটা, খুবই খুবই নাইস, লেমন কালারের মধ্যে, লাইট লেমন কালারের মধ্যে। এন্ড ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দুপাট্টাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, বলার বাইরে এত সুন্দর। দোপাট্টার মধ্যে আপনারা গর্জিয়াস করে কাজ পাচ্ছেন, জাস্ট অসাধারণ। পুরোটা দোপাট্টার মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে, জাস্ট অসাধারণ, অনেক বেশি সুন্দর। ওড়নাটা অনেক বেশি সুন্দর, জাস্ট অসাধারণ, খুবই সফট। এটা অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। পুরো ড্রেসটা একটু আমি নিয়ে দাঁড়াই, জাস্ট দেখেন কত পরিমাণে সুন্দর। ওকে, ওয়াও, জাস্ট ওয়াও, খুবই রিজনেবল প্রাইস, খুবই খুবই রিজনেবল প্রাইস। এটা অনেক বেশি সুন্দর অ্যান্ড ফুল পার্টি ওয়ার একটি ড্রেস। দেখেন সুতোর কত গর্জিয়াস করে কাজ আপনারা পাচ্ছেন, full party wear, okay, full party wear একটি ড্রেস। অ্যান্ড এটা লেমন কালারের মধ্যে, লাইট লেমন কালারের মধ্যে অনেক অনেক বেশি সুন্দর। ওকে, একটু লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, দ্রুতভাবে লাইভটা একটু শেয়ার করে ফেলবেন। অ্যান্ড যাদের এই লেমন কালারটা পছন্দ হয়েছে একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 4 পিস একটি ড্রেস, ওকে, মাত্র না সরি, 4 পিস একটি ড্রেস মাত্র মাত্র 1800 টাকা, সেটা আমাদের ক্যাপশনের মধ্যে আমরা দিয়ে দিয়েছি। সো 1800 টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটি 4 পিস একটি ড্রেস পেয়ে যাচ্ছেন, এত পরিমাণে সুন্দর, আর কি বলবো। একটু লাইভটা একটু শেয়ার করে ফেলেন, আপনারা যারা যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করে ফেলেন। Okay, thank you so much যারা যারা জয়েন করেছেন, এন্ড একটু দ্রুতভাবে সবাই একটু ভালোভাবে জয়েন করে ফেলেন। নেক্সট আমি যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর একটি কালার, পিচ কালারটা। এটা অনেক বেশি সুন্দর একটি কালার, সেম জাস্ট কালারটা ডিফারেন্ট, ওকে, সব কিছু সেম, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট, অনেক অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। পিচটা জাস্ট লাইট একটু পিচ কালারের মধ্যে জাস্ট অসাধারণ। আমি তো বলেছি আজকের ড্রেসগুলো চোখ ঠান্ডা করার মতো, যেমন মানে খুবই মানে লাইট একটি কালারগুলো, মানে খুবই সুন্দর লাইট কালারের মধ্যে খুবই সুন্দর। ওকে, পুরোটা গর্জিয়াস করে কাজ, মানে লাইট কালারের মধ্যে এত সুন্দর করে কাজ করা যায় ড্রেস না দেখলে আমি বুঝতেই পারতাম না যে এত পরিমাণে সুন্দর হতে পারে লাইট কালারগুলো, মানে একটু লাইটের মধ্যে এত পরিমাণে সুন্দর গর্জিয়াস হতে পারে।
কোনো ড্রেস। ওকে, এটা পিচ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা না সার্চ দিচ্ছে না,
Mist grey, mist grey,
just light করে।
light grey বলতে পারো।
ইয়েস, ওকে, তো মিস গ্রে বলতে গেলে কেউ বুঝবে না। ওকে, আচ্ছা, এটা পিচ কালারের মধ্যে, এটা অনেক অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, এটার কথা নাই বলে আর কিছু মানে আর বলার কিছু নেই, অনেক বেশি সুন্দর। আচ্ছা, হোয়াইট কালার এমব্রয়ডারি সুতোর কাজটা আপনারা পাচ্ছেন, সেম সব কিছু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওকে, সব কিছু সেম আপু, সব কিছু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। আপনারা যদি আমার লাইভ দেখে কিছু বুঝতে প্রবলেম হচ্ছে, আপনারা আমাদের ইনবক্স করতে পারেন, আপনাদের ডিটেলস সব কিছু বলে দেওয়া হবে। আমার মেহেদিটা উঠে গেছে, এই যে মেহেদি যখন মানে উঠে যায় তখন একটু যে চামড়ার মতো একটু যে কালারগুলো উঠে, মানে মেহেদিগুলো তখন এমন হয়ে যায়। তো যখন ওই যে চামড়াগুলো উঠতে থাকে আমার তখন পুরো বাজে হাত লাগে। এটার জন্য আজকে কী করছি, ঘষে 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 সব উঠায় ফেলছি, সব উঠিয়ে ফেলছি। এই যে এখানে কিছু আছে, মানে এগুলো না মানে কেমন জানি লাগে আমার কাছে, মানে পুরো বিশ্রী হয়ে যায়, তাই না? আমি পরে ঘষে ঘষে উঠিয়ে ফেলছি। ওকে, আচ্ছা আচ্ছা, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন। ওকে, একটু লাইভটা শেয়ার করে ফেলবেন। অ্যান্ড যারা যারা জয়েন করতে পারছেন না বা করেননি, আপনারা লাইভ শেষে অবশ্যই অবশ্যই, এটা পিচ টাইপ না, অবশ্যই অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করবেন। অ্যান্ড আপনার আমাদের লাইভটা একটু কমেন্ট টমেন্ট সব কিছু দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, এটা কই ওড়নাটা কি সমস্যা? গুগল সার্চ করেন তো।
পরে বলতেছি, পরে বলতেছি।
হ্যাঁ, কি
ছবি উঠাতে হবে না, ছবিগুলো এখনই তুলে
ও এখনই? ও, এটা আগে বলবেন না, তাহলে আমার কাজটা সহজ।
খেলছিলাম।
এটির মনে আছে ছবি। আচ্ছা, একটু জাস্ট ওয়াও, অনেক সুন্দর কালারগুলো, অনেক বেশি সুন্দর। একটু আপনার স্ক্রিনশট দিয়ে নেন, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো নামিয়ে ফেলি। আচ্ছা, সেই টাইম হয়ে গেছে না, আমি একটু আর্লি করি। ওকে, আর একটা আছে না, আমি দেখিয়ে ফেলি। আচ্ছা, এটা একটু পিকচার তুলেছেন?
হুম হুম হুম।
ওকে, আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা ওয়াও, এটা লাইট গ্রে কালারের মধ্যে, just wow, just wow. Light grey কালারের মধ্যে অনেক সুন্দর একটি ইউনিক একটি কালার। দেখেন কত পরিমাণের সুন্দর, কত পরিমাণের সুন্দর, এত সুন্দর, জাস্ট অসাধারণ একটি কালার অ্যান্ড ড্রেস। আমাদের 4 পিস একটি ড্রেস, জাস্ট ওয়াও, অনেক বেশি সুন্দর, just wow, just wow, just wow. কাজগুলো দেখেন কত সুন্দর করে করা আছে, কাজগুলো দেখেন কত পরিমাণে সুন্দর করে করা আছে, অনেক অনেক সুন্দর। ওকে, অনেক অনেক সুন্দর। শেষ হয়ে গিয়েছে আমাদের শোরুমেই, আর কি বলবো। সো অবশ্য তিনটা নিয়ে আছে, কয়েক পিস আছে এটা আমাদের কাছে, বাট তিনটা কালারের মধ্যেই আছে। এটা অনেক অনেক পরিমাণের সুন্দর। ওকে, এটা অনেক অনেক পরিমাণের সুন্দর। তিনটা ড্রেস মাত্র, বলেন কি করব? ওটা না, আমি বললাম কি, হ্যাঁ ওটা বলি না, মানে কালার তো তিনটা।
না, এটা তো কালার অ্যাভেলেবল আছে। আর আজকে তো টাইম শর্ট, আজকে অনেক দেরি হয়ে গেছে না আমাদের, টাইম শর্ট তো সেরি টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ওড়নাটা অনেক বেশি সুন্দর, সবকিছু সেম, জাস্ট একটু কালারটা ডিফারেন্ট।
এমনি
এটা লাইট গ্রে কালারের মধ্যে,
ওই সেটা কাজ করছো, ওই সেটা কাজ করছো তোমরা।
লাইট গ্রে কালারের মধ্যে এটা অনেক বেশি সুন্দর।
লাইট শ্যাডো ক্যামেরাতে একটু কম হয়।
সুতোর পুরোটা ওড়নাটার মধ্যে ওকে ইনার এন্ড প্যান্ট সহ জয়েন করা আছে। এন্ড 4 পিস একটি ড্রেস, অনেক অনেক পরিমাণে সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট মানে অসাধারণ একটি ড্রেস, ফুল পার্টি ওয়্যার, এত সুন্দর। মাত্র 1800 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন, 1800 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন মাত্র মাত্র। আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হয়েছে? পিকচার তুলেছেন?
না, ওই কালারটা।
শুধু এই যে ইয়া মিন্ট কালারটা বাকি আছে, লেমন কালারটা। আচ্ছা, এটা অনেক পরিমাণে সুন্দর। আমি লাইভটা এখনই অফ করে ফেলবো, আমি লাইভ এখনই অফ করে ফেলবো। একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আর যারা যারা লাইভটা জয়েন করেন নেই তারা আরো ইজিভাবে দেখতে পারবেন। আপনারা শর্ট শর্ট করে একটু দেখে নেবেন, পুরো কালেকশন আপনারা দেখতে পারবেন। যেটা পছন্দের স্ক্রিনশট দিলে আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক পরিমাণের সুন্দর, ওকে, অনেক পরিমাণের সুন্দর। যারা যারা লাইভটা জয়েন করেননি, আমি বারবার বলছি একটু আমাদের লাইভটা লাইভ শেষে আপনারা যখন জয়েন করবেন একটু আমাদের লাইভ একটু শেয়ার করে ফেলবেন আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। আজে বাজে গ্রুপে শেয়ার দেওয়া যাবে না, ছেলেদের গ্রুপে শেয়ার দেওয়া যাবে না। অ্যান্ড একটু আমাদের কমেন্ট করে ফেলবেন। অ্যান্ড যেটা পছন্দ হয়, যদি আমার কথাতে কোনো কিছু বুঝতে প্রবলেম হয়েছে, একটু আপনারা আমাদের পেজের মধ্যে একটু নক করলে আপনারা যে প্রবলেম হয়েছে এটা বললে কিন্তু সব সলভ আমরা করে দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট লাইভে। আসসালামু আলাইকুম। কি পিকচার তুলছেন আমার? <laughs> তার আরো কিছু কথা বলতে হবে, আরো বলবো। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি বলেছিলাম, আমাদের যে চ্যালেঞ্জটা আছে সেই চ্যালেঞ্জটা আমাদের পেজের থেকে একটি চ্যালেঞ্জ দিয়েছে, সেই কারণে আমাদের কিছু ফলোয়ার্স দরকার। আপনারা একটু দয়া করে যারা যারা ফলোয়ার্স ফলো দেননি আমাদের পেজের মধ্যে একটু দিয়ে নেবেন, মানে 30-40টা ফলোয়ার্স আমাদের দরকার চ্যালেঞ্জ পুরো করার জন্য। সো একটু কষ্ট করে আমাদের পেজের মধ্যে একটু যারা যারা ফলো দেননি একটু দিয়ে নেবেন। Thank you so much.